আগামীকাল মার্চ মাসের দু তারিখ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, ভারত মাতার বীর সন্তান দলীয় সভা ও প্রশাসনিক বৈঠক এবং বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করার জন্য আসছেন। তার আগে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষ্ণনগরে এসে প্রথমে একটি প্রশাসনিক বৈঠক করবেন এবং তারপরে দলীয় সভায় যোগদান করবেন। বিজেপির নদিয়া জেলা উত্তরের মুখপাত্র সন্দীপ মজুমদার জানান, লক্ষ লক্ষ লোকের সমাগম হবে আগামীকাল। তবে তৃণমূলের রাজত্বে প্রতিবন্ধকতা থাকবেই এবং সেই প্রতিবন্ধকতা কাটিয়ে মানুষ পৌঁছবেন মোদিজির সভায়।
বিশ্বের জননেতা, ভারত মায়ের বীর সন্তান, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আগামীকাল অর্থাৎ দোসরা মার্চ শনিবার কৃষ্ণনগরে তিনি পদার্পণ করছেন। নদিয়ার পূর্ণভূমিতে তার আগমন ঘটছে। তিনি ভারতীয় জনতা পার্টির একটি বড় সমাবেশে, ঐতিহাসিক সমাবেশে তিনি বক্তব্য রাখবেন। তার আগে তিনি সরকারি একটি প্রোগ্রাম আছে, গভর্নমেন্ট কলেজের মাঠের পাশে একটি মাঠ আছে, সেখানে সরকারি তিনি কিছু ভার্চুয়াল উদ্বোধন করবেন সরকারি প্রকল্পের, এবং সেই প্রকল্পের উদ্বোধনের পরে তিনি গভর্নমেন্ট কলেজের মাঠে ঐতিহাসিক সভা করবেন। সেখান থেকে আমাদের বার্তা দেবেন যে আগামী দিন আমাদের পথ চলা কী হবে, সাধারণ মানুষের সাথে তিনি কথা বলবেন। তাকে নদিয়ায় পেয়ে, কৃষ্ণনগরে পেয়ে আমরা খুশি। কৃষ্ণনগরের আবাল বৃদ্ধ বনিতা, রাজনৈতিক ব্যক্তিত্বরা আজকে খুশি। যশস্বী প্রধানমন্ত্রীকে কাছ থেকে দেখার জন্য একটা উন্মাদনা নদিয়া জেলায় তৈরি হয়েছে। কালকেই আপনারা দেখতে পারবেন যে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, নরেন্দ্র মোদীজি ভাষণ দিচ্ছেন, বিশ্বের জননেতা ভাষণ দিচ্ছেন। এখান থেকে একটা দারুণ অক্সিজেন আমরা পাবো। আগামী লোকসভায় সেই অক্সিজেনটাকে আমরা কাজে লাগাবো। কিন্তু দলের প্রোগ্রাম আমরা বলতে পারবো, তিনি দশটা নাগাদ আসবেন, দশটা দশে তিনি মঞ্চে উঠে ভাষণ দেবেন। তার ভাষণ শোনার জন্য অধীর আগ্রহে কৃষ্ণ নাগরিকরা বসে রয়েছে, তিনি কি বার্তা দিয়েছেন সেটা দেখার জন্য। এইবার যেহেতু সকাল কিছুটা অসুবিধার মধ্যে পড়তে হবে, কারণ দশটার মধ্যে সভা শুরু, তার আগে আমাদের সভা শুরু করতে হবে, সাড়ে আটটার মধ্যে আমাদের সভা শুরু করতে হবে, দূর দূরান্ত থেকে মানুষ আসবে, একটু তো অসুবিধা হবেই। কিন্তু মোদিজির ডাকে যেহেতু মানুষ সাড়া দিচ্ছে, সেই অসুবিধাটা অসুবিধা বলে আমরা মনে করছি না। কারণ তিনি আজকে হৃদয় সম্রাট, প্রত্যেকটা মানুষের হৃদয়ের মণিকোঠায় তার স্থান রয়েছে, যার জন্য আবেগের টানে মানুষ আসবে, সেই প্রতিবন্ধকতা বড়টা এফেক্ট আমাদের কাছে হবে না। দেখুন, আজকে মোদিজির যে জনপ্রিয়তা, সেটা কালকে কৃষ্ণনগরকে আপনারা থাকবেন, আপনারা নিজেরা বলবেন যে কত লোক আছে। কৃষ্ণনগর কালকে স্তব্ধ হয়ে যাবে, লাখো লাখো মানুষ কৃষ্ণনগরে আসার জন্য অলরেডি তৈরি হয়ে গেছে। আজকে রাত থেকেই তারা কৃষ্ণনগরে আসা শুরু করবে, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন যে কত মানুষ হয়েছে। অবশ্যই অবশ্যই কৃষ্ণনগর লোকসভা ভারতীয় জনতা পার্টি আগামী দিন জিতছে। সত্যব্রত মুখোপাধ্যায়ের ফেলে যাওয়া যে উন্নয়ন, যেখান থেকে তিনি করতে পারেননি, সেই অসমাপ্ত যে কাজগুলো, সেগুলো আমরা আগামী দিন আমাদের সাংসদের মাধ্যমে শুরু করব। কারণ দু দুটো তিন তিনটে সাংসদ কৃষ্ণনগরে আমরা পেয়েছিলাম, সিপিএম থেকে এবং তৃণমূল থেকে দুজন কোনো কাজই করেননি, তারা নিজেদের ভাগ বাটোয়ারা নিয়েই বেশি চিন্তা ভাবনা তারা করেছে। কৃষ্ণনগরে মানুষ মুখিয়ে রয়েছে যে লোকসভা নির্বাচন ঘোষণা হলে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল কৃষ্ণনগর এবং রানাঘাট লোকসভা থেকে সাধারণ মানুষ কিন্তু এবার দুহাত তুলে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করবে। দেখুন, প্রথমত হচ্ছে ট্রেন পথে বহু মানুষ কৃষ্ণনগরে আসবে এবং বাস আমরা অনেকটা রেডি করেছি। এখনো পুরো ক্লিয়ার চিত্রটা আমার কাছে এই মুহূর্তে নেই, তবে পর্যাপ্ত বাসের ব্যবস্থা যদি আমরা বাস পাই, কারণ তৃণমূল একটা প্রতিবন্ধকতা প্রত্যেক বছরই তৈরি করে, বিজেপির কোনো সভা হলে বাস মালিকদের হুমকি দেওয়া থেকে আরম্ভ করে এগুলো অনেক ক্ষেত্রে হয়, কিছু জায়গায় বাস আটকিয়ে দেয় প্রশাসনের তরফ থেকে বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেগুলো যদি আমরা welcome করতে পারি তাহলে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ কিন্তু কৃষ্ণনগরে কালকে হবে।
আগামীকাল কৃষ্ণনগরে যে উদ্দেশ্য নিয়ে প্রধানমন্ত্রী আসছেন তা কোনো দিনও সফল হবে না, এমনটাই বললেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
দেশের প্রধানমন্ত্রীকে স্বাগত। কৃষ্ণনগরটাকে তিনি বেছে নিয়েছেন বাংলার বুকে। যে কৃষ্ণনগরের এমপি মাননীয়া মহুয়া মৈত্র, যিনি সংসদটাকে জ্বালিয়ে দিয়েছেন, তিনি আর স্থির থাকতে পারছেন না। জেনে তেন প্রকারণে তাকে একটা হারানোর একটা চেষ্টা, অপচেষ্টা করছেন। এটা বাংলার মানুষ তথা কৃষ্ণনগর মানুষ মেনে নেবেন না। এটা কোনোভাবেই, এর আগেও আমরা দেখেছি কৃষ্ণনগর শহরে অনেক পত্রিকা মন্ত্রী এসছেন, স্বরাষ্ট্রমন্ত্রক এসছেন, বাংলার মানুষ এটা মানে কোনোভাবেই কোনোভাবেই এটাকে অ্যালাউ করেন না। তিনি আসছেন, ঘুরে যাবেন, তার প্রশাসনিক মিটিং হোক, জেনারেল মিটিং হোক, মানুষ আসবে, দেখবে, শুনবে, চলে যাবে। ভোট দেওয়ার সময় তৃণমূলকে ভোট দেবে। যে উন্নয়নের বার্তা দিদি দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই উন্নয়নকেই সামনে রেখে এই নির্বাচনটা সম্পন্ন হবে। সুতরাং মোদিজি আসুক আর শাহজি আসুক, আমরা তাতে ক্যাশে নিচ্ছি না। আমাদের কোনো ফারাক হবে না, কারণ এটা আমরা অভ্যস্ত। ভোট এলেই পরিযায়ী শ্রমিকের মতো যায় বা ওনারা পরিযায়ী পাখির মতো এখানে এসে উদ্ভব হন। হেলিকপ্টার করে অনেক নেতা মন্ত্রীরা আসেন বাংলার মানুষকে উল্টো পাল্টা করে দেওয়ার জন্য। আমরা তাতে ভয় ভীত নই।
তবে এখন দেখার বিষয়, এই প্রশাসনিক বৈঠক বা উদ্বোধন নিয়ে রাজ্যের এবং নদিয়া জেলার ভাগ্যে কি কি আছে তার দিকে তাকিয়ে আছে রাজ্যবাসী সহ নদিয়া জেলার মানুষজন।